harekrishna. ব্রহ্মমুহূর্ত বা ব্রাহ্মমুহূর্ত সময়টা কখন, এই সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে জানব। ব্রহ্ম মানে জ্ঞান এবং মুহূর্ত মানে শুভ সময়কাল। ব্রহ্মমুহূর্ত জ্ঞান উপলব্ধির পক্ষে শুভ সময়কাল। ব্রহ্মমুহূর্ত কখন শুরু হয়? না, সূর্য ওঠার আগের ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্মমুহূর্ত বলা হয়। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এ মুহূর্তটিকে তাকে স্মরণ এবং তার ক্ষমা, করুণা ও দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। ব্রহ্মমুহূর্তের সঠিক সময় যদি নির্ধারণ করা হয় তাহলে বলা যায় যে ভোর চারটে থেকে পাঁচটা তিরিশ পিএমের মধ্যে, অর্থাৎ সাড়ে পাঁচটার মধ্যে এই ব্রহ্মমুহূর্ত নির্ণয় করা হয় ভারত ও বাংলাদেশের মধ্যে। কিন্তু কিভাবে এই ব্রহ্মমুহূর্ত নির্ণয় করা হয় সেটা জানা যাক। আমাদের প্রতিটি দিনের মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশটি মুহূর্ত আছে, আর এই তিরিশটি মুহূর্তের মধ্যে একটি মুহূর্ত হচ্ছে ব্রহ্মমুহূর্ত, কারণ এই মুহূর্তের দেবতা হচ্ছে ব্রহ্মাজি। ব্রহ্মমুহূর্ত সম্পর্কে বেদ পুরাণে উল্লেখ আছে। এই ব্রহ্মমুহূর্তের মাহাত্ম্য কী? বৈদিক শাস্ত্রে উল্লেখ আছে এই সময়ে আমাদের অ্যাক্টিভিটিস শুরু হয়। যদিও আমাদের দিনে শুরু হয় সূর্য উদয় থেকে, তবুও আমাদের মনুষ্যের জন্য কিছু নিয়ম নির্দেশিত হয়েছে। সেটি হচ্ছে ব্রহ্ম মুহূর্তে আমাদের শয্যা ত্যাগ করা উচিত, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে এই ব্রহ্ম মুহূর্তের আগেই। এই নিয়ে বেদে উল্লেখ আছে। অগ্নিপুরাণের একশো পঞ্চান্নতম অধ্যায়ে উল্লেখ আছে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে যে আমাদের ও আধ্যাত্মিক অনুষ্ঠান কর্ম শুরু করা উচিত। তো আপনারাও ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে আধ্যাত্মিক অনুষ্ঠানে মনোনিয়োগ করুন। harekrishna মহামন্ত্র, পঞ্চতন্ত্র মন্ত্র নাম জপ করতে পারেন এবং ভগবানের নিকট আপনি ক্ষমা প্রার্থনা করতে পারেন এবং ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন যাতে আপনার দিনটি নতুন করে আপনি শুরু করছেন, এই দিনটিতে আপনি কি করবেন না করবেন শুভভাবে যেন কর্ম করে যেতে পারেন, এই সম্পর্কে আপনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। সকলেরই কি এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন?
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। তো বলা হয়েছে অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করবেন। এই পাঠ গ্রন্থ নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠতে নিষেধ করা হয়েছে, সেগুলো কোনগুলো জেনে নিই। গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ ব্যক্তি যার আগে থেকেই সকালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, অসুস্থ ব্যক্তি শারীরিক ও মানসিক কোনোভাবে, যে ব্যক্তির আগের ভোজনটি হজম হয়নি, এই সব ব্যক্তিরা ঘুম থেকে ওঠা নিষিদ্ধ। ব্রহ্মমুহূর্তে কিছু বিধিনিষেধ আছে যেগুলো কখনোই করবেন না। ভোজন করবেন না। ব্রহ্মমুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়। মানসিক চাপ ধারে এমন কোনো কাজ করবেন না, অর্থাৎ এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি মানসিক শ্রম দরকার হয়, এর ফলে আয়ু হ্রাস পায়।
harekrishna, রাধে রাধে।